চলেন আপনাদেরকে একটু আমাদের গ্রামটা একটু ঘুরেই দেখাই। এই সুন্দর গ্রামটা, গ্রাম অঞ্চলটা একটু ঘুরাই দেখাই, দেখ কি কি আছে আমাদের গ্রামে। তো আপনারা দেখতে থাকেন আমাদের এই সুন্দর গ্রাম, সুন্দর এই পরিবেশ। আপনাদের যদি না দেখাই তাহলে কি কেমনে হয় বলেন? চলেন আপনাদেরকে একটু দেখাই আমাদের গ্রামটা। আমাদের গ্রামটা ছবির মতোই সুন্দর। এই যে আপনার কাঁচা রাস্তা, পরে হইল ইটসলিং, দুই পাশে সারি সারি তাল গাছ, এই পাশে আবার মানুষজন আপনার সবজি টবজি চাষ করে। এই পাশে হইলো মানুষের বসবাস। এটা একটা লেক সিস্টেম, এখানে মাছ চাষ করা হয়। আপনাদেরকে যদি এখান থেকে একটু দেখাই, এই যে এটাই কিন্তু পুরোটাই হইলো যে ইয়া মরিচ গাছ আর হইলো যে ইয়া মিষ্টি কুমড়া গাছ, মাঝখানে মাছ চাষ হয়। এই যে এই পাশেও কিন্তু একই সিস্টেম। তো চলেন আপনাদের রাস্তায় হাঁটি আর একটু আপনাদেরকে আমাদের গ্রামটা একটু দেখাই। সুন্দর গ্রাম একদম, গ্রামটা কিন্তু, আমাদের গ্রামটা কিন্তু একদম ছবির মতোই সুন্দর। গ্রামে গঞ্জে পালাগানের মঞ্চে অন্তরে বন্দরে সাড়া দিয়ে দে। সবার গ্রামই আশা করি অনেক সুন্দর। তবে এই যে গ্রামে যদি এরকমের আপনার কাঁচা রাস্তা, ইট সোলিং না থাকে, তাহলে আসলে একটা গ্রামের একটা ফিল পাওয়া যায় না। কি হচ্ছে বুঝছেন, সেই ফিল্ড আসলে আসে না। হ্যাঁ, গ্রামে থাকবে পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, তারপরে হইলে যে ইয়া আপনার গাছ ভরা ফল, নারিকেল, তাল, নারকেল গাছ, তাল গাছ, পাখিদের কিচিরমিচির। এই যে পাখি মামা, পাখিরা উড়ে যাইতেছে, বুঝছেন? এই পাশে হইলে যাই আমার কাকু কেলা বাগান। এটা কি গাছ চেনেন? এটা হইলো সইলে গাছ। না, সরি, সইলে গাছ না, এটা হইলো সাল্লো গাছ, সাল্লো গাছ। এই হইলো সাল্লো গাছ, ওইটা হইলো ট্যাঙ্গা গাছ, কিছু বুঝছেন তো? এই হইলো আমাদের গ্রাম। এখানে একটা আবার সাইক্লোন শেল্টার আছে। এখানে ওই যে আপনাদের বন্যা টন্যা হইলে মানুষজন এখানে এসে আশ্রয় নেয়, আশ্রয় কেন্দ্র বলতে পারেন। এই পাশে আছে আবার আমাদের একটা মাদ্রাসা, সোবহানপাড়া দাখিল মাদ্রাসা। এই পাশে আছে দোকানঘর। এখানে কিন্তু নারিকেল গাছ আছে বেশ অনেকগুলো। ওই যে সামনে সেই চির চেনা টিউবওয়েল।
যেখান থেকে এখানে ছিল আগে একটা টিউবওয়েল, এখন আর সেই টিউবওয়েলটা নাই। এলো আমাগো সলেমানের বাড়ি, এলো আপনার মাদ্রাসার মাঠ। এখানে আমরা এই পোলাপান ফুটবল খেলে, আমরাও কত খেলছি। নারিকেল গাছগুলো এখন নারিকেল কম হয়, আগে অনেক নারিকেল হইতো। কি হয়েছে বুঝছেন? এই হলো ঝাউ গাছ, আর এই হলো আমি দেখতাছি চারোদিকে ঘুরে ফিরে। আমরা আছি এখন সাইক্লোন শেল্টারে। এই হলো মাদ্রাসার পুকুর, এই হলো সাইক্লোন সেন্টার। এই পাশেই হইলো আমাদের ঈদগাহ মাঠ। কি হয়েছে বুঝছেন? এই হলো ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে এখানে কিন্তু নারিকেল গাছ আছে, নারিকেল ছিল, এখন খাইটাই হেলাইছে। কালকের এই জায়গায় অনেকগুলো গরু কোরবানি হয়েছে। এই যে দেখেন, এই গাছগুলোর কেউ চেনেন কিছু? এটি কিন্তু আরবুজি কাটা গাছ। কাগো এলাকায় এই কি গাছ নামে পরিচিত অবশ্যই জানাইবেন। আমগো এলাকায় কিন্তু এটা আরবুজি কাটা হিসেবে পরিচিত। ওই যে দেখেন, ওই আপনাদের এখান থেকে একটু দেখাই আমাদের সুন্দর গ্রামের দৃশ্য। দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের গ্রামটা কত সুন্দর। আপনাদের না দেখাইলে আপনারা বুঝবেন কি করে। এই যে এখান থেকে একদম দেখানো যায় পুরো। ওই যে লম্বা যে দেখতেছেন, হ্যাঁ, ওইটা হলো যে তাপ বিদ্যুৎ কেন্দ্র আমাদের এলাকার। এই যে এখান থেকে ভালো করে দেখান যায়। এই যে দেখছেন, সেই সুন্দর না? সেই সুন্দর। এই যে আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন সবাই সবার জন্য, সেই প্রত্যাশাই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।